বৃহস্পতিবার সকালে প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এরপরই বামফ্রন্ট তথা সিপিআইএমের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় শোক মিছিলের আয়োজন করা হয়। এদিন আরামবাগ এক নম্বর এরিয়া কমিটি সিপিআইএমের পক্ষ থেকেও আরামবাগ শহর জুড়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানিয়ে সিপিআইএম নেতাকর্মীরা কালো ব্যাচ পরে শোক মিছিল করেন। উপস্থিত ছিলেন আরামবাগের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, সিপিআইএম নেতা পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, মোজাম্মেল হোসেন, সমীর চক্রবর্তী, এছাড়াও সিপিআইএমের অন্যান্য নেতাকর্মীরা। অন্যদিকে সিপিআইএম খানাকুল দু নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে জয়রামপুর, রাজহাটি, পলাশপাই এলাকায় শোক মিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা ওবায়দুল কবির সহ সিপিআইএমের অন্যান্য নেতাকর্মীরা।
আমরা আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির পক্ষে আমাদের এখানে সমস্ত স্তরের নেতৃত্ব, কর্মী, বন্ধু, দরদি যারা আছেন তারা এসেছি। আমরা তার প্রতি সুগভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের দিনে। আমরা একজন অন্যতম সৈনিক, সারা দেশের একজন সৈনিককে হারালাম। তার পরামর্শ, তার প্রেরণা, তার আদর্শ আমাদের সারা জীবনের পথ চলার পাথেয় হবে। আগামী দিনে সর্বত্রই তিনি এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে, আমাদের হৃদয়ে তিনি বেঁচে থাকবেন, চিরদিনই বেঁচে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা শোক মিছিল প্রথমেই তার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হুগলি জেলা কমিটির অন্যতম সদস্য, প্রবীণ কমিউনিস্ট নেতা শেখ কমরেড মোজাম্মেল হোসেন।
জন্য নূতন করে তাদের প্রেরণা জুগিয়েছিলেন। শিল্প শুধু কৃষির উপর ভিত্তি করে আমাদের থাকলেই হবে না, শিল্প আনার জন্য অসম্ভব উদ্যোগ তিনি গ্রহণ করেছিলেন। সিঙ্গুর সহ নন্দীগ্রাম সহ বিভিন্ন জায়গায় তিনি শিল্প স্থাপনের উদ্যোগী হয়েছিলেন। কিন্তু খুব বেদনার কথা, তার সেই মহতি উদ্যোগকে সার্থক করার জন্য অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। তবু বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মানুষ বর্তমান প্রজন্মে বিরল। তিনি নতুন আলোর দিশারি তৈরি করেছেন আমাদের কাছে। তিনি বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে, বেঁচে থাকবেন কমিউনিস্ট আন্দোলনের অন্যতম একজন জ্যোতিষ্ক হিসাবে। আমাদের শুধু আরামবাগ পার্টি নয়, শুধু পশ্চিমবঙ্গের পার্টি নয়, ভারতবর্ষের পার্টির কাছে তিনি জীবন্ত একটা প্রতিমূর্ত হিসাবে থাকবেন। আমরা আজকে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা মিছিল করছি, শোক মিছিল। আমরা তার প্রতি সুগভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার পরিবারবর্গের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি।
লাল সেলাম বুদ্ধদেব ভট্টাচার্য লও আমাদের লাখো কোটি লাল সেলাম, লাল সেলাম, লাল সেলাম। বুদ্ধদেব ভট্টাচার্য অমর রয়ে, অমর রয়ে, অমর রয়ে। বুদ্ধদেব ভট্টাচার্য লও আমাদের লাখো কোটি লাল সেলাম, লাল সেলাম, লাল সেলাম। বুদ্ধদেব ভট্টাচার্যের শোক মিছিলে দলে দলে যোগ অমর রয়ে, অমর ভট্টাচার্য। বামপন্থী আন্দোলনের শুধু না, সামাজিক আন্দোলন, ন্যায় বিচারের আন্দোলন, সাক্ষরতার আন্দোলন, প্রান্তিক মানুষ তাদের দাবি দাবা, এই আন্দোলন, সারা দেশে যে সাম্প্রদায়িক উন্মাদনা, সারা দেশ না পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ লক্ষ্য করছি, এই কঠিন সন্ধিক্ষণে বুদ্ধ ভট্টাচার্যের চলে যাওয়া একটা অপরিসীম ক্ষতি। মানুষ বুঝছে, রাজ্যের মানুষ বুঝছে, শিল্প কলকারখানা ছাড়া বেকারের কর্মসংস্থান সম্ভব না। কাজ যদি পেতে হয় কলকারখানা গড়ে তুলতে হবে। কি দেখছেন আমাদের রাজ্যে কোনো আছে উদ্যোগ আছে? বুদ্ধ ভট্টাচার্য যেখানে শেষ করেছিলেন, মমতা ব্যানার্জি তার থেকে শতযোজন পেছনের দিকে যাচ্ছেন, এগোতে পারছেন না। হ্যাঁ, কিছু তিনি কর্মসূচি নিয়েছেন, আমি সে কথাই যাচ্ছি না, কিন্তু এটা তো আমাদের মুক্তি না, এটা তো আমাদের বেঁচে থাকার উপাদান না। প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, পোস্ট গ্রাজুয়েট হচ্ছে, এম এ বিএড হচ্ছে, যাবে কোথা, যাবে কোথা? স্বাভাবিকভাবেই বুদ্ধ ভট্টাচার্যের যে ফেলে যাওয়া স্বপ্ন, তাকে বাস্তবায়ন করার সংগ্রাম আমাদের অব্যাহত রাখতে হবে। এই শোক মিছিলে এজন্যই সে স্লোগান উঠেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।